কোনো কালো মেয়ে জান্নাতে প্রবেশ করবে না। এই কথাটি বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রিয় নবী এই কথাটি একজন মেয়েকে বলেছিলেন। সেই মেয়েটি ছিল অনেক কালো। সে মেয়েটি নবীজির কথা শুনে সে কান্নায় ভেঙে পড়ল। মেয়েটি বলল, হুজুর, আমি তো নিজ ইচ্ছে কালো হইনি, আল্লাহ পাক আমাকে কালো বানিয়েছে, তাহলে কেন আমি জান্নাতে যেতে পারবো না? আপনি তো বলেছেন যে মেয়েরা চারটি কাজ করলে মেয়েদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। এক নাম্বার, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নাম্বার, যে নারী সর্বদা রোজা রাখবে। নাম্বার তিন, যে স্বামী স্বামীর অনুগত্য করবে। নাম্বার চার, যে পরকীয়া লিপ্ত না হয়ে নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। মেয়েটি বলল, আমি এই চারটি কাজ যথাযথভাবে পালন করেছি, তাহলে কেন আমি জান্নাতে যেতে পারবো না? এই বলে মেয়েটি আরও বেশি কান্না করতে লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েটিকে মুচকি হাসি দিয়ে বললেন, আর কান্না করো না, তুমি যদি জান্নাতে যাও তাহলে তোমার এই রূপ এরকম থাকবে না। আল্লাহ তাআলা তোমাকে এই চাঁদের মতন এবং আসমানের মতন আলোর মতন সৌন্দর্য তৈরি করে তারপর জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ। আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ইসলামিক চ্যানেল, এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। একটি লাইক, অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
নিচে রবার।